বন্ধুরা, খুব অল্প সময়ের মধ্যে দেখো সুজি দিয়ে যে এত সুন্দর রসগোল্লা দোকানের মতো বানানো যায়, তোমরা না দেখলে বিশ্বাসই করতে পারবে না। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে খুব মজার রেসিপি, আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো সুজির রসগোল্লা একদম পারফেক্ট দোকানের মতো। তবে খুব অল্প সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে কীভাবে করছি তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি, তোমরাও বাড়িতে করে নিতে পারবে এইভাবে। চলো শুরু করা যাক। দেখো উনানে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, আর এখানে আমি আড়াইশো গ্রাম মতো লিকুইড দুধ নিয়েছি। দুধটা আমি আগে ফুটিয়ে নেব। দুধটা আগে আমি একটু ভালো করে জাল দিয়ে নেব। দেখো এই দুধটা আমি হাফ চামচ মতো আমি ঘি দিয়ে দেবো। দেখো কিছুক্ষণ আমি দুধটাকে ফুটিয়ে নিব ভালো করে। দেখো দুধটা ফুটে উঠেছে, আর আমি এখানে একশো গ্রাম মতো সুজি নিয়েছি। আড়াইশো গ্রাম দুধে একশো সুজিটা পারফেক্ট লাগবে। এভাবে আমি আস্তে আস্তে আমি নাড়তে থাকবো। দেখো সুজিটা বেশ শক্ত হয়ে এসেছে, আমি এভাবে একটু রান্না করে নিব আর একটু শক্ত শক্ত করে নেব। দেখো সুজিটা আমি ঠিকমতো আমি রান্না করে নিয়েছি, এবার নামিয়ে নেব। একটু অল্প ঠান্ডা করে নেব সুজিটাকে। দেখো এবার সুজিটা আমি অল্প ঠান্ডা করে নিয়েছি, এবারে হাত দিয়ে একটু ভালোভাবে আমি সেলে নেবো সুজিটা। কিন্তু গরম আছে, গরম অল্প গরম আছে, গরম অবস্থায় সুজিটা একটু মাখতে হবে এভাবে। একটু গরম আছে, গরম অবস্থায় মেখে নিব। এবার একটু হাতে আমি ঘি দিয়ে দেবো। আর এবার এই মাপে ঠিক একটু এভাবে আমি শেপ দিয়ে নিব, নিয়ে আমি রসগোল্লার আকারে এবার বানিয়ে নেব। কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা, পারফেক্ট একদম দোকানের মতো। একই প্রসেসে আমি সবগুলো বানিয়ে নেব। গরম অবস্থাতে বানাতে হবে, নাহলে হবে না।
দেখো কত সুন্দর লাগছে দেখতে। পরপর সবগুলো তৈরি করে নেব। দেখো বন্ধুরা, আমার রসগোল্লাগুলো ভালোভাবে আমি তৈরি করে নিলাম। এইবার আমি চিনির শিরাটা করে নেবো। এবার দেখো আমি দেড়শো গ্রাম মতো এখানে চিনি দিয়ে দেবো, আর এখানে পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। দেখো শিরাটা ফুটে উঠেছে, ফুটছে। এবার আমি রসগোল্লাগুলো এতে ছেড়ে দেবো। এবার কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। দেখো মিষ্টিগুলো কতটা ফুললো, দেখো যতটা তৈরি করেছিলাম তার থেকে ফুলে গেছে। কিছুক্ষণ আমি একটু ফুটিয়ে নেবো এইভাবে। তাহলে বন্ধুরা দেখো রসগোল্লাগুলো আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। একদম পুরো ফুলে দেখো মোটা মোটা হয়ে গেছে, একদম পারফেক্ট দোকানের মতো। তোমাদের দেখো একদম একটা বাটিতে করে আমি দেখাচ্ছি সাজিয়ে, একদম পারফেক্ট দোকানের মতো লাগছে। দেখো বন্ধুরা একদম পারফেক্ট দোকানের মতো লাগছে। তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে নিতে পারো। আশা করি বাচ্চারা তো খুব পছন্দ করবে খেতে। তো আমার রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দিও অবশ্য করে, কমেন্টে জানাও কেমন লেগেছে, বন্ধুদের সাথে শেয়ার করে দিও, সবাই যাতে আমার ভিডিওটা দেখতে পায়। পরের রেসিপি নিয়ে আবার আসবো তোমাদের কাছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।